বেচা কিনা করে আগুন মাগুন চাইয়া
এক নব্বই দিন। আগুনের দাম চাম না, আগুনের দাম কেড়ে চাম।
কথা খরচ তুই করবে, আমি করবো। আর ওই তো হ্যাঁ ওইটা কত?
নব্বই দিন খাওয়ার দুশো দশ দিব।
এরকম দাম চাইলে তো আর হবে না, খাটো করে তো চাইতে হবে।
দেখেন গরুটাও দেখবেন, গরুটাও দেখবেন, গরুটাও দেখবেন, গরুটা দেখেন ফেরত রাগা পাশা সেই বডি
আরে এক লাখ টাকা নে, এক লাখ নে।
দেওয়া হবে না। হ্যাঁ দেওয়া যাবে না। হ্যাঁ যাচ্ছে।
ওই যে ডাক দোকান সমস্যা নাই, দিবি না এটা।
কোনটা কোনটা? না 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 না, এটা এটা প্রথম, এটা এটা
এটা কত? এটা এটা দুশো চল্লিশ,
হ্যাঁ
একশো গোনা
কত? দুশো চল্লিশ, দুই লাখ চল্লিশ হাজার।
দাম চাই আবল তাবল।
না, না, এটার দাম আপনি ব্যাপারী, ব্যাপারীদের সাথে যারা নিজস্ব লোক এদের সাথে কথা বলবো না, ওই অনেক দোকান ম্যান আছে, এগুলো লগে ইয়ে আছে।
এক পঁচাশি কিনছেন না? খুব ভালো হয়েছে।
আমি চাইছে কইছে যে ভাই দুইশো চল্লিশ, পরে কইছে যে বিক্রির দাম বলেন, তারপর আমি বাস শেষ। ঠিক আছে, এক দামের ভিতরে নিয়ে নিই ভদ্রলোক। ঠিক আছে, এক পঁচাশি দেওয়া।
না দুইটা পড়বে
ওই যে গরুটা যাচ্ছে কত? একচল্লিশ। এটা এটা চাইলে
সত্তর হাজার নে।
কোনটা এইটা?
হুম,
এগুলো দেশি দেশি গরু বুঝছি না, এগুলো পরশ গরু না, এগুলো দেশি
ওই যে কিনছে না এক পঁচাশি, ওটার মধ্যে দুই আড়াই মনে হয় চর্বি।
এগুলো গরু এক টুকরা চর্বি হবে। এগুলো দেশি গরু কিনতে হবে, দেশি গরু
ওই ওগুলা আসলে দেখতেই সুন্দর, তাই না?
দেখতেই সুন্দর,
দেখার জন্য সুন্দর, ঠিক আছে, কিন্তু গোস্তের জন্য না, মাংসের জন্য না।
না
এই এই ব্যাপারী, এটা কি দাম?
এটার দাম কি আপনার এক লাখ চল্লিশ। হুম, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
শুধু চল্লিশ? এটা তো বলেন না, বলছেন না?
না বলছে এক লাখ চল্লিশ। জি বলছি।
ও আচ্ছা আচ্ছা।
তুই আরো বাড়াইছা বাবা, বাড়াইছা।
গরু আছে সুন্দর।
না
না বাবা, এইসব দাম চাইলে আমি ষাট হাজার টাকা না
কত দেবেন স্যার বলেন তো? পাবেন স্যার না, আমরা তো কিনতে পাই না ওইগুলো দাম দিয়ে। কথা বলতে পারেন আমরা
এই মাজন নাকি
না, আমি আপনাদের মতো।
দুই বছর পাইলে তো ওগুলো টাকাতে কিনেছি, যে আপনি পয়সা দু বছর পারলাম তো ওগুলো টাকাতে কিনে,
কত কিনছো
ষাট হাজার কইছে।
দু বছর পারলাম।
বলছেন?
হুম, এই একটু জায়গা দিয়ে যেতে
এ রে এদিকে টান দিলে তো, এ রে উঠিস না রে।
বুঝবেন
না, ওইটা আর একটু বেশি বয়স্ক প্লাস টাইট, ওইটা ওইটার চেয়ে এটা ভালো।
ওইটা কত লেগে একদম
একদম একবার বলবো আপনাকে, মানবেন কথা কি একবার মেনে নেবেন কথা না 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 না, বেশি কথা বলবো না আপনার সঙ্গে, তাহলে টোক পাশা দুটো হলে হবে না।
একদম মানবো কিনা তোমার লাগে আগে কি সত্য পালন করতে হবে আমার? পাগল না বলো।
দামাদামি বাদ, একশো পাঁচ দাম যদি চলে চলে
না, আমার
আর উনি কিনতে আইসে, উনি হলো ওনার সহযোগী।
ওই লোকের সহযোগী।
কত এটা কত মামা? তুমি একটু করে কথা কয়ে
অপরিচিত কাউকে তুমি তামা বলতেন, সেটা আপনি শিক্ষিত মানুষ, জেন্টেলম্যান।
এটা ভালোবাসা বলে মামা বলছি না, মামারে আদর করে তুমি বলা যায়, তো মাইন্ড করার কি আছে?
মাইন্ডেড না, মাইন্ড করছি কেন? আপনার কথায় মাইন্ড করবো?
মামারে আদর করে তুমি বলা যায় না, মামু বলছি না।
আপনি আমার আত্মীয় তো না।
আমি চাইলাম
খাটো করে বলেন না, খাটো করে বলেন একটা নিয়ে যেতে পারি।
হুম,
একশো পঁয়তাল্লিশ ছিলাম তো, খাটো করে হার বিক্রি করে যাবো, হবে না বাবা।
তা আমি আসি দিয়ে আসি। হুম,
চল্লিশ দাম,
চল্লিশ তো হইলে ওই ডাক দিয়ে গেল চল্লিশ, এই যে ডাকবো
যাচ্ছে কয়টা?
পঁয়তাল্লিশ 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 করে নেবো, পঁয়তাল্লিশ।
তো পঁয়তাল্লিশ।
হুম, ওটা মনটা ভালো না।
না ভালো, আপনার এলাকা আছি ভালো আছে, এটা
দেবো না, দেবো না মামা,
পানি আর আছে আমরা বেশি কুষ্টিয়ালার মতো আইলাম একটা দাম চাও পাঁচ লাখ দেন, সাত লাখ দেন, চাও না।
দেবো না, দেবো না।
আমার গরু নিয়ে যায় কোনো ইঞ্জেকশন না বড়ি নাই না গ্রামের গরু, এখন গরু লাগে টাকা দিতে পারিনি বাবা, বাকি বাকি নিয়ে এসেছি গৃহস্থ বাড়ি, বেঁচে গেছে টাকা।
হ্যাঁ, না চাইতে তো সমস্যা নাই, তিন লাখ ষাট লোক বকা দেবে।
না, ব্যস্ত ছোট করে দাম চাবো, তিন লাখ চাই চার লাখ চাইলাম, যেহেতু তার দুই চারজন দাম দর পাচ্ছে।
এক লোক একটা গরু পালতে, উনি করতে কি প্রতি সপ্তাহে গরুটা লয়ে বাজারে উঠাইতে যে এই সপ্তাহে কত বাড়ছে, এরকম আছে কিন্তু, কিন্তু সবাই না আছে।
আজ কালকে কত বাড়ে দেখ বাড়তে থাকে।
চাই এক লাখ চল্লিশ।
বেচবেন কত? তাহলে তো হবে না বেচা কিনা এরকম বললে।
হ্যাঁ, ওর তোর এক থাকবে না হবে।